রাত সাড়ে তিনটা, এক অজানা নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ মেসেজে ভয়েস মেসেজ আসলো, ভাই বর্ডারে পৌঁছেছি, সামনে বর্ডার গার্ড আছে, যদি না পারি আমারে কোয়েন মাফ করে দিতে। এই শব্দগুলো হয়তো আর কোনোদিন শুনতে পাবে না কেউ। এটা কোনো সিনেমার স্ক্রিপ্ট না, এটা সেই বাস্তবতা যেখানে স্বপ্ন দেখা মানেই জীবনের সবচেয়ে বড় জুয়া খেলতে নামা। বাংলাদেশের কোনো এক প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে এর যাত্রা শুরু। শুরুতে শুধু ইউরোপে যাওয়ার বাসনা, কিন্তু একটু পরেই গল্পটা ঘুরে যায়। স্মাগলার, বর্ডার গার্ড, নকল কাগজ, death route, deep forest, highway checkpost. সবচেয়ে ভয়াবহ বিষয়টা হচ্ছে এই যাত্রার পুরোটা জুড়ে আছে অজানা, অনিশ্চয়তা আর ভয়। কেউ হয়তো ট্যুরিস্ট ভিসায় গিয়ে নিরুদ্দেশ হয়ে যায়, কেউ মিশরের মরুভূমিতে পাচারকারীর হাতে বন্দী, কেউ আবার স্লোভেনিয়ার পাহাড় পেরিয়ে হাইপোথার্মিয়ায় মারা যায়। আর যারা বেঁচে থাকে তাদের চোখে ভেসে ওঠে ট্রেনের নিচে কাটা পড়ে থাকা কোনো বাঙালি বা সহযাত্রীর পা, কিংবা গ্রিসের বনে ঝুলে থাকা লাশের গন্ধ। অবৈধ অভিবাসনের সবচেয়ে বিপজ্জনক রুটগুলির একটি হল সাগরপথ, বা যাকে বলা হয় নীল সমাধি। লিবিয়া বা তিউনিশিয়া থেকে ইতালির ল্যাম্পেদুসা বা সিসিলি দ্বীপ পর্যন্ত ভূমধ্যসাগরের পাড়ি দেওয়ার জন্য প্রতি বছর অসংখ্য জীবন হারায়। বাংলাদেশিরাও এখন বড় সংখ্যায় এই রুট ব্যবহার করছে। লিবিয়া থেকে সাগরে নামার আগে আমাদের এক সপ্তাহ এক ছোট্ট বাড়িতে আটকে রাখা হয়েছিল। একশো বিশ জনকে রাবারের বোটে তুলে দেওয়া হয়। তৃতীয় দিনে আমাদের বোট ডুবে যায়। আমি সাঁতার জানতাম, কিন্তু আমার পাশের দুই বন্ধু ডুবে হারিয়ে যায়। সিলেটের এক যুবকের বয়ান, এমন অনেক অজানা কথা যা থেকে যাবে আমাদের অজানায় বা অজান্তে হারিয়ে যায় সময়ের পাল্লায়। এই ভিডিওতে আমরা দেখব কোন কোন গোপন রুট দিয়ে বাংলাদেশিরা ইউরোপে ঢোকে, কারা এই পুরো চেইনের মাস্টারমাইন্ড, কিভাবে ভিসা ছাড়া কেউ সেঙ্গেনে ঢুকে যায় এবং কিভাবে স্বপ্নের ইউরোপে একজনের জন্য হয়ে ওঠে দুঃস্বপ্নের চেয়ে ভয়ঙ্কর কিছু। এটা শুধু একটা লেখা বা একটা ভিডিও না, এটা একটি সম্পূর্ণ তদন্ত এবং একটি সতর্কবার্তা। দুই হাজার তেইশ সালের এগারোই জুলাই বিবিসির একটা নিউজে একজন সতেরো বছরের তরুণ বিবিসির এক সাংবাদিককে বলেছিল, হয় তুমি ইউরোপে ঢুকবে আর না হয় সাগরে মারা যাবে। এই দুই অপশনের বাইরে আর কোনো অপশন নেই। এই সম্পর্কে আরও জানা যায় যে মাত্র দুই সপ্তাহ আগে সাতশো পঞ্চাশ জন মাইগ্রেন্ট সিকার লিবিয়া থেকে আসার সময় সাগরে ডুবে মারা যায়, যেটি গ্রিক ডিজাস্টার নামে পরিচিত। কিন্তু তারপরেও দুই সপ্তাহের ব্যবধানে আবারও একই পথে সাগর পাড়ি দিয়ে ইউরোপে ঢোকার চেষ্টা। স্বপ্ন বুঝিয়ে কেই বলে। লিবিয়া থেকে ইতালি যাওয়ার জন্য যে রুট ব্যবহার করা হয় এটিকে বলা হয় সেন্ট্রাল মেডিটেরিয়ান সি রুট। এই রুটেই মেসিনিয়া মাইগ্রেন্ট বোট ডিজাস্টার নামে চোদ্দই জুন দুই হাজার তেইশ সালে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। সাতশো পঞ্চাশ জনের মতো ইলিগাল মাইগ্রেন্ট তবরুক লিবিয়া থেকে ইতালি যাচ্ছিল। পথিমধ্যে পাইলোস, মেসেনিয়া গ্রিক উপকূলে ট্রলারটি ডুবে যায়। জীবন্ত অবস্থায় উদ্ধার করা হয় মাত্র একশো চার জনকে। বিরাশি জনের মৃতদেহ উদ্ধার করা হয় এবং প্রায় পাঁচশো জনের মতো নিখোঁজ হয়ে যায়। ধরে নেওয়া যায় সলিল সমাধি হয়েছে তাদের। এই ট্রলারের যাত্রীদের মধ্যে ছিলেন Pakistani, Syrian, Palestinian, Egyptian, Afghanistan এবং কিছু বাংলাদেশি। এখন আসুন দুই হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি ঘটনায়। বাইশ জন ইলিগাল ইমিগ্র্যান্ট নিয়ে লিবিয়া থেকে যাত্রা করে একটি ট্রলার, যাতে মাঝ সাগরে আগুন ধরে যায়। জাহাজটি যাচ্ছিল তিউনিসিয়ার সমুদ্র উপকূল লক্ষ্য করে। লিবিয়ায় অবস্থিত বাংলাদেশি এম্বাসির বরাতে জানা যায়, ওই ট্রলারে নয় জন বাংলাদেশি আগুনে পুড়ে প্রাণ হারায়। আর ছাব্বিশ জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও তাদের চোখে চিরজীবনের জন্য আঁকা হয়ে গেছে সহযাত্রীদের জ্বলন্ত দেহের বিভীষিকাময় দৃশ্য। এই বেঁচে ফেরাটাই যেন আরেক ধরনের শাস্তি। বাকিটা জীবন কাটাতে হবে সেই দগ্ধ সহযাত্রীদের আর্তনাদের স্মৃতি বুকে নিয়ে। এই সেন্ট্রাল মেডিটেরেনিয়ান সি রুট দিয়েই দুই হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি আরেকটি ট্রলারের যাত্রা শুরু হয়। তাতে ছিল ছাপ্পান্ন জন যাত্রী। যাত্রীদের চোখে তখন ইউরোপের রঙিন স্বপ্নের স্বপ্নীল হাতছানি আর হৃদয়ের গভীরে জমে থাকা একরাশ ভয়, এই যাত্রা শেষ পর্যন্ত পৌঁছবে তো? তাদের ভিতরে কেউ কেউ বাবা, কেউ ছেলে, কেউ আবার ভাই। সবার মনে ঘুরে ফিরে একটাই মুখ, দেশে ফিরে আসা ভালোবাসার মানুষগুলোর চিন্তিত চেহারা, যে মুখে এক চিলতে হাসি ফোটানোর জন্যই তারা পাড়ি দিচ্ছে এতটা অনিশ্চয়তা, ভয় ভয়ানকতা এবং জীবনের ঝুঁকিপূর্ণ পথ। কারণ সেই হাসিটাই ছিল তাদের কাছে জীবনের সবচেয়ে বড় বিজয়। কিন্তু বিধাতার কলমে সেদিনের গল্পটা লেখা হয়েছিল একেবারে ভিন্নভাবে। যাত্রা শুরু করার কিছুক্ষণ পরেই সেই ট্রলারটি এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। এই অ্যাক্সিডেন্টের সুনির্দিষ্ট কারণ আজও জানা গেল না। লিবিয়ার পক্ষ থেকেও এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। বাংলাদেশের ফরেন মিনিস্ট্রির পক্ষ থেকেও মেলেনি কোনো স্পষ্ট তথ্য। সম্ভবত এর পিছনে রয়েছে লিবিয়ার রাজনৈতিক অস্থিরতা। এক দেশের দুই সরকার, এক পাশে ওয়েস্টার্ন লিবিয়ান গভর্নমেন্ট, অন্য পাশে ইস্টার্ন লিবিয়ান গভর্নমেন্ট। দুর্ভাগ্যবশত ট্রলারটির অ্যাক্সিডেন্ট ঘটে ইস্ট লিবিয়ান নিয়ন্ত্রিত এলাকায়, যেখানে কার্যত মিলিশিয়া গ্রুপগুলোর পেশিশক্তির প্রদর্শন চলছে। অনেকের ধারণা এই ট্রলারটি হয়তো বেনগাজি বেসড কোনো মিলিশিয়া টার্গেট কিলিংয়ের শিকার হয়েছিল। আবার কেউ কেউ বলে এটি হিউম্যান ট্রাফিকিংয়ের দুই পাওয়ারফুল কম্পিটিটর চেইনের অভ্যন্তরীণ সংঘর্ষের শিকার। সাতটা লাশ ভেসে আসে লিবিয়ার ব্রেগা উপকূলে আঠাইশে জানুয়ারি, এগারোটা লাশ পাওয়া যায় আবার উনত্রিশে জানুয়ারি এবং এর পরদিন অর্থাৎ তিরিশে জানুয়ারি পাওয়া যায় আরও দুটি। আবার তিনটি লাশের সন্ধান মেলে উপকূলে একত্রিশে জানুয়ারি এবং ব্রেগার চল্লিশ কিলোমিটার দূরে আজদাবিয়াতে তাদের সমাধিস্থ করা হয়। রেড ক্রিসেন্টের সদস্যরা যারা উদ্ধার কার্যে ছিলেন এবং সমাধিও সময় ছিলেন, তারা জানায় বাংলাদেশি বলে আইডেন্টিফাই করতে পেরেছেন তারা। দুইজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও তাদের এখনও সাক্ষাৎ মেলেনি। কোন হাসপাতালে সেবা নিচ্ছেন বেনগাজির?
বাংলাদেশি রাষ্ট্রদূত জানান, অনুমতি পেলেই অ্যাক্সিডেন্টের জায়গা তিনি পরিদর্শন যেতে পারবেন এবং কথা বলতে পারবেন উদ্ধার করা সুস্থ দুজনের সাথে। তখন হয়তো জানা যাবে আসলে কি ঘটেছিল সেই রাতে। স্বপ্ন পূরণের সেই যাত্রা কেন এক নিমিষেই হয়ে যায় মৃত্যুযাত্রা? ভবিষ্যতের হাতছানি কেন শেষ হয়ে গেল এক নির্জন রক্তাক্ত সমুদ্র তটে? তিউনিশিয়া ও লিবিয়া থেকে ইউরোপের দিকে পাড়ি জমানোর সবচেয়ে পরিচিত, একইভাবে সবচেয়ে বিপজ্জনক সমুদ্রপথ। বিশেষ করে ইতালি ও মাল্টার দিকে অবৈধভাবে অভিবাসীদের জন্য এই রুটটি বছরের পর বছর ধরে বহুলভাবে ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই রুটটি কেন এত জনপ্রিয়? আর লিবিয়াকেই কেন এতজন গেটওয়ে টু ইউরোপ হিসেবে বেছে নেয়? কারণটা ঐতিহাসিক। সত্তরের দশক থেকেই লিবিয়া ইমিগ্রেন্ট ওয়ার্কারদের জন্য আকর্ষণীয় গন্তব্য। দেশটির ভূ রাজনৈতিক অবস্থান অত্যন্ত কৌশলগত। লিবিয়ায় রয়েছে ছয়টি দেশের সাথে স্থল সীমান্ত: মিশর, সুদান, চাঁদ, নাইজার, আলজেরিয়া এবং তিউনিশিয়া। আপনি কোনোভাবে এই ছয়টি দেশের যে কোনো একটিতে প্রবেশ করতে পারলেই ইউরোপের পথে অর্ধেক পৌঁছে গেছেন। এছাড়াও রয়েছে প্রশস্ত এবং দুর্বলভাবে নিয়ন্ত্রিত সমুদ্র সৈকত, যেখান থেকে খুব সহজেই ভূমধ্যসাগরে নেমে পড়া যায়। এই ভৌগোলিক অবস্থানই লিবিয়াকে হিউম্যান ট্রাফিকিং নেটওয়ার্কের জন্য একটি পারফেক্ট লঞ্চিং পয়েন্টে পরিণত করে। আর প্রতিদিন অসংখ্য স্বপ্নবিলাসী মানুষ এই রুটে নামেন, জীবনের সবচেয়ে বড় বাজি ধরে। কেউ পৌঁছান, কেউ ডুবে যান ইতিহাসের পাতায়। দুই হাজার একুশ সালে Frontex, E U Border and Coast Guard Agency, ছাপ্পান্ন হাজার সাতান্নটি ইলিগাল প্রবেশের ঘটনা পর্যবেক্ষণ করে। এই সংখ্যার মধ্যে ছাপ্পান্ন শতাংশ এর বেশি ঘটনায় যুক্ত ছিল তিউনিশিয়া, মিশর, ইরান এবং বাংলাদেশি নাগরিকরা। সবচেয়ে বেশি ছিল তিউনিশিয়ান ইমিগ্রেন্ট। তবে এটি শুধু বহুল ব্যবহৃত নয়, এটি সবচেয়ে প্রাণঘাতী রুটের একটি হিসেবেও কুখ্যাত। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মেডিটেরিয়ান রুটগুলোতে পঁচিশ হাজার পাঁচশো জনের মৃত্যু বা নিখোঁজ হওয়া নথিভুক্ত হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে সেন্ট্রাল মেডিটেরিয়ান রুটে মারা গেছে প্রায় সতেরোশো জন। এইসব পরিসংখ্যান শুধু সংখ্যা নয়, প্রতিটি সংখ্যা এক একটি জীবনের গল্প, যার শেষটা রচিত হয়েছে স্বপ্নের ইউরোপে পৌঁছানোর আগেই। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেন্টস এর আন্ডারে পরিচালিত মিসিং মাইগ্রেন্টস প্রজেক্টসের রিসার্চ থেকে জানা যায়, উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার দশ পর্যন্ত সেন্ট্রাল মেডিটেরিয়ান রুট ব্যবহার করে ইতালিতে বা ইউরোপে পৌঁছায় প্রায় তেইশ হাজার ইলিগাল ইমিগ্রেন্টস। এর মধ্যে দুই হাজার দশে ছিল মাত্র চার হাজার চারশো ছয় জন। এই সংখ্যাটি দুই হাজার এগারোতে এসে তেরো গুণ হয়ে দাঁড়িয়েছে বাষট্টি হাজার ছয়শো বিরানব্বই জন। ইতালির ইন্টেরিয়র মিনিস্ট্রির বরাতে জানা যায়, দুই হাজার চব্বিশ সালে ছেষট্টি হাজার তিনশো সতেরো জন ইতালিতে ইলিগালি পৌঁছায় এবং যে সংখ্যাটা দুই হাজার তেইশ সালের সংখ্যার অর্ধেকেরও কম।
U N High Commissioner for Refugees and International Organization for Migrants joint yearly একটা রিভিউ রিপোর্ট অনুযায়ী দুই হাজার তেইশ সালে দুই লক্ষ বারো হাজার একশো জন চেষ্টা করে ইউরোপে পৌঁছানোর সেন্ট্রাল মেডিটেরিয়ান রুট ব্যবহার করে। এর মধ্যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানে এক লক্ষ একান্ন হাজার পাঁচশো জন ইতালিতে পৌঁছেছে, বাকি উনত্রিশ পার্সেন্ট মানে ষাট হাজার ছয়শো জন নর্থ আফ্রিকায় ফেরত চলে গেছে। এর মধ্যে একুশ পার্সেন্ট তিউনিশিয়া এবং আট পার্সেন্ট লিবিয়া রুট ব্যবহার করছেন। দুই হাজার তেইশ সালে সমুদ্রপথে ইতালিতে ঢোকার প্রবণতা বড় এক পরিবর্তন আসে। তিউনিশিয়া থেকে আগত যাত্রীর সংখ্যা লিবিয়া থেকে আগতদের ছাড়িয়ে যায়। জানুয়ারি থেকে সেপ্টেম্বর তখন পশ্চিম এবং মধ্য আফ্রিকার দেশগুলোর নাগরিকদের আগমন হঠাৎ করে বেড়ে যায়। তবে সেপ্টেম্বরের পরে সংখ্যায় বাড়ে তিউনিশিয়ানদের নাগরিকরা। দুই হাজার বাইশ সালে তিউনিশিয়া থেকে ইতালিতে যাওয়া অভিবাসীদের মধ্যে মাত্র তেতাল্লিশ শতাংশ ছিল তিউনিশিয়ান, বাকিরা ছিল অন্য দেশের। কিন্তু দুই হাজার তেইশ সালে সেই অনুপাত দাঁড়ায় বিরাশি শতাংশে। দুই হাজার তেইশ সালে ইতালিতে সবচেয়ে বেশি সংখ্যায় যেসব দেশের মানুষ পৌঁছায় তাদের মধ্যে ছিল Guinea, Tunisia, Cote d'Ivoire, Bangladesh, মিশর, সিরিয়া, বুরকিনা ফাসো, পাকিস্তান, মালি এবং সুদান। এর মধ্যে Guinea, Tunisia, Cote d'Ivoire, Burkina Faso, Mali এবং সুদানের মানুষেরা মূলত যাত্রা শুরু করে তিউনিশিয়া থেকে। অন্যদিকে বাংলাদেশ, মিশর, সিরিয়া, পাকিস্তান তাদের যাত্রা শুরু করে লিবিয়া থেকে। তাহলে ধরে নেওয়া যায় ইউরোপে অবৈধভাবে যাত্রার জন্য বাংলাদেশিদের প্রথম পছন্দ থাকে লিবিয়া। ব্র্যাকের মাইগ্রেশন এবং ইয়ুথ প্ল্যাটফর্মের অ্যাসোসিয়েট ডাইরেক্টর শরীফুল হাসান জানান, দুই হাজার পঁচিশ সালে ইলিগ্যাল মাইগ্রেন্টস শিকারদের মধ্যে সবচেয়ে এগিয়ে বাংলাদেশ। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ দুই বছরে শুধু সেন্ট্রাল মেডিটেরিয়ান সি রুট ব্যবহার করেছে প্রায় তেরো হাজার চৌচল্লিশ জন বাংলাদেশি।